সন্তানদের প্রতিষ্ঠিত করতে যাইয়া বাপটার জিন্দেগিতে বার্ধক্য নেমে এসেছে। বাপটা মনে করছে সন্তান আমার বড় হবে, বড় হয়ে আমি যখন রুজি করতে পারবো না সন্তান আমারে দেখতে রাখবো। কিন্তু অনেক ঘরের চিত্র হয়ে যায় ভিন্ন। সন্তান আপন জনদেরকে নিয়ে ঘুমা, কিন্তু বাপের খবর নেই না। মা আর দুইজন ঘরের মা বাপ দুইজন ঘরের মধ্যে বইয়া বইয়া একজন আর একজনের দুঃখ কয়, কষ্ট কয়, কি হইল আমার ফুলাটা, কি হইল? আরে যদি কি হইল আমার ফুল আমার কেন দেখে না? মনে রাখবেন আল্লাহর গজব অপেক্ষা করতেছে। এই জন্য মার চোখে পানিটা জড়াইবার আগে পোলা পান, মা বেঁচে থাকলে বাড়ির মধ্যে যায় আজকে মাপ চাইবেন, আর কবর দেশে থাকলে কবর পারে যায় মার জন্য দোয়া করবেন। এ যুবকের দল, মা দুঃখিনী এমন পৃথিবীর একটা মাত্র মানুষ নিজের কিডনি দিতে রাজি আছে, এই মানুষটার নাম হলো মা। এই পৃথিবীর একটা মানুষ স্বর্ণ গয়না সব বেচ্চা দিতে রাজি আছে, এই মানুষটা হলো তোমার মা। বেশি দূরে যাই আলাপ নাই। আমার বাড়িতে আমার চাচাতো ভাই, নাম হলো জুয়েল, অনলাইনে শুনবো কথাটা। তার মেয়ের একটা কিডনি নাই, মেয়ের দুইটা কিডনি নাই। এবার বাংলাদেশের মধ্যে কিডনি পায় পয়েন্ট মিলে না, অনেক খোঁজাখুঁজি করার পর পাই নাই। আমার চাচাতো ভাই আমার বাড়ির পাশে ঘরের পাশে ঘর, এতদিন মনে করতাম বুঝি কাল্পনিক, এখন দেখতেছি আসলে কথা সত্য। মা মা ওই মা মা ওই, মার মতো আর কেউ আপন হবে না। মা যার বেঁচে নেই তার মতো দুঃখী নাই, খালা ফুফু মায়ের মতো না। মা গো জান্নাতের চাবি আমার মা। ওই ভাইটা যখন চলে গেছে বাংলাদেশ থেকে বাইরে, ওই মাদ্রাসা যাইয়া চিকিৎসা কইরা বাড়ির মধ্যে আসছে। আমি জিগাইলাম, বাইরে কিডনি পাইছেননি? তখন আমারে কই বাংলাদেশে পাই নাই। এবার ইন্ডিয়াতে পাইছেননি? কই না, সেখানেও পাই নাই। এখন জিগাইলাম কোথায় থেকে পাইছেন, কোন রাষ্ট্র থেকে আনছেন? আমারে ডাক দিয়া বলে, মা, তার মা তার নিজের কিডনিটা তার মেয়ের। আমার কলিজাটা ফাইটা বাঘ বাঘ যেন হইয়া গেছে গো। আসলে তো ওয়াজ মিশা না, সন্তানের জন্য মা যে কত কিছু করে রে আম্মা। এই দুনিয়ার মানুষ সন্তান সন্তান কইরা মার জিন্দগি কাটাইয়া দিছে। মাঘ মাস নাই, ফাল্গুন মাস নাই, ডান পাশে পেশাব করলাম বাম পাশে নিয়ে গেল, বাম পাশে পেশাব করলাম মার বুকে নিয়ে এলো।
এই পৃথিবীতে এমন কিছু ইতিহাস শোনা যায়, ডেলিভারি হওয়ার পরে বাচ্চা ওয়া ওয়া কইরা কান্দে, আর মা দুঃখিনী দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। এমন ইতিহাস এই মজলিস শোনা আছে না নাই? এই জমশেরপুরে ঘটনা আছে না নাই? মা দুঃখিনী অ্যাক্সিডেন্টের মধ্যে ডেলিভারির সময় মারা যায়। আল্লাহ মার ভান্ডার মধ্যে কি দুধ দিছে, গরমের দিন গরম লাগে না, শীতের দিন ঠান্ডা লাগে না। বিজ্ঞান কয় শুধু প্রোটিন আর প্রোটিন, ভিটামিন আর ভিটামিন, সন্তান খায়া খায়া বড় হয়। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপস বানাইল ঋণ শুধু হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। যদি মা বেঁচে থাকে আজকে রাইতে যাই আমার পায়ে দিলে মাপ চাইবেন, আর যদি মা মারা যায় মার কবরের পারে যাই বলবেন, আল্লাহ আমি আমার মার সেবা করা যেমন ছিল এমন সেবা করতে পারি নাই, আমি আমার মারে বড় কষ্ট দিছি, আমার মা আমার ছোটবেলায় যেমনি লালন পালন করছে, আমার আম্মারে তুমি এমন করে তুমি লালন পালন কইরো, আমার আম্মারে এমন করে তুমি মায়া কইরো। এইটার অর্থই হলো রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আমার আম্মা আমার যেমনে লালন পালন করছে, আমার আম্মারও তুমি এমন করে মায়া কইরো। এই জন্য যুবকের দল পায়ের মধ্যে বলে দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ বলে, পৃথিবীর মানুষ তোমরা তোমাদের মা বাবাকে বৃদ্ধ হয়ে গেল, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো না, এমন ভাবে ব্যবহার করো না মা উফ শব্দ করে উচ্চারণ করবে। যদি উফ শব্দটা উচ্চারণ করে মনে রাখবা হিরো জিরো হইয়া যাইবা। আর জোরে কোন জিরো জিরো হইয়া যাবে। মার বদদুয়া লাগলে সন্তানের সব শেষ হইয়া যায়। কেন? কারণ মায়ের দুয়ার মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট কবুল করে একজন, জবান খুলে বলেন তিনি কে? মার দোয়া এমন, মা ডাক দিয়া কয়, ফুতরে ও ফুত, একটু জানালাটা বন্ধ করে দে। এবার পোলা গেছে জানালা বন্ধ, এক মনোযোগ দেন, পোলা গেছে জানালা বন্ধ করে দেওয়ার জন্য। এবার মা একটু ছেলেরে বলছে, বাবা জানালাটা বন্ধ করে দে। এবার পোলা যেই মাত্র জানালাটার কাছে গেল, মা তখন বাম কাত থেকে ডান কাতে একটু ঘুরে গেছে। যেই মাত্র ঘুরে গেছে, সন্তান মনে মনে ভাবতেছে, মারে যদি ডাক দিয়া বলি আম্মা জানালা কোন পাটটা লাগাইতাম, মা বাম কাত থেকে ডান কাতে আইসা বলতে হবে এটা লাগা ওইটা লাগা, তাইলে মার আরামটা ভাঙবে। সন্তান মারে ডাক দেয় নাই। কিছুক্ষণ পর মার চোখের মধ্যে ঘুম এসে গেছে।
এবার সন্তান ডাক দেই নাই, এবার ঘুমের ঘরে ডাক না দিয়া দাঁড়ায়া রয়েছে। এবার দাঁড়ায়া থাকার পরে ইন the মিন টাইমে সারা রাতের বেলা একবার ডান পাশের দরজার পাটটা লাগায়, আর একবার বাম পাশের পাটটা লাগায়, আর একবার দুইটা লাগায়। এইগুলা করতে করতে সারাটা রাত কাটায় দেওয়ার পরে মসজিদের মধ্যে আজান হয়ে গেছে। যেই মাত্র ফজরের নামাজের আজান হয়েছে, মা দুঃখিনী ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে ওইটা দেখে তার সন্তান সন্ধ্যা ভেলায় ওই যে বলছিল বাবা রে জানালাটা লাগাইয়া দে, জানালাটা লাগাইতে যাইয়া সেখানে দাঁড়ায়া রইছে। মা ডাক দিয়া কয়, বাবা গো, ও বাবা, আমি তোমার সন্ধ্যা রাইতে বলছি দরজাটা লাগাইবার জন্য, সন্ধ্যা রাইতে বলছি জানালাটা লাগাইবার জন্য। সন্তান ডাক দিয়া বলে, মা আপনি তো আমারে কোন পাটটা লাগাইতাম বলেন নাই, নাকি দুইটা পাট লাগাইতাম বলেন নাই, এই জন্য আমি সারাটা রাত আমি যখন জানালা লাগাইতাম গেলাম, আপনি ডান কাত থেকে বাম কাতে গেলেন, আপনার ডাক দিলে আপনার আরাম ভাঙবে, কিছুক্ষণ পরে আপনি ঘুমাইয়া গেছেন, ঘুমের ঘরে ডাক দিলে আপনি কষ্ট পাবেন, আপনি কষ্ট পেলে আমার আল্লাহ কষ্ট পাবে। রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইনে ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ। মা বাবার সন্তুষ্টিতে আল্লাহ সন্তুষ্টি, মা বাবা কষ্ট পাইলে আল্লাহ কষ্ট পায়। সন্তানকে মা ডাক দিয়ে কয়, বাবা তুমি কেন ঘুমাইলা না গো? ওই সন্তান ডাক দিয়ে বলে, আম্মা আপনি আমার জানালা লাগাইতে বলছেন, ডানটা লাগাবো নাকি বামটা লাগাবো? আপনি তো আমার এটা বলেন নাই। দুইটা লাগাইলে যদি সারা রাত লাগাইলে থাকলে বাতাসের অভাবে যদি আপনার কষ্ট হয়, আবার দুইটা খোলা রাখলে বাতাস আইসা যদি আপনার আলো বাতাস লাগলে কিংবা অসুবিধা হয়, এই জন্য আমি সারা রাত একটা পাট লাগাইয়া আরেকটা পাট খোলা রাখছি, এই পাটটা লাগাইয়া আরেকটা পাট খোলা রাখছি। তখন মা দক্ষিণী চোখের পানি ফালাইয়া ফালাইয়া উজু কইরা নামাজের মুসল্লাটা লইয়া দুই রাকাত নামাজ পড়া আমার আল্লাহরে ডাক দিয়া কই, আল্লাহ আল্লাহ গো, ও আল্লাহ, আমার জাদুমণি আমারে ঘুমের ঘরের মধ্যে রাইগা আমারে ডাক দেই নাই, আমার কষ্ট হবে দেখে আমার ডাক দেই নাই। ও জমশেরপুরের পোলা পান, বিদেশ যাইবা টাকা নাই পয়সা নাই, বিদেশ যাইবেন, বিদেশে টাকা জমা দিছেন যাইতে পারেন না, শুধুমাত্র মার কদমে পয়রা থাকেন। দেখেন ওয়াজটা কি করতেছে, শুধুমাত্র মার কদমে পয়রা থাকেন। মা যখন তাহাজ্জুদের নামাজটা পয়রা যখন আল্লাহর কাছে বলবে, ও আল্লাহ আমার পোলাটারে এমন টাকার মালিক বানায়া দিও, যেন আমার জাদুমণি ওই মদিনায় যাইয়া আমার নবীরে সালাতু সালাম দিতে পারে। এই বাপটার কথা অনেকে কয় না রে, এই বাপটার কথা অনেকে কয় না। কেমনে বাজারে গেছে, কেমনে বাজারটা বইরা আনছে, টাকাটা কোথায় পাইছে। আমরা মোবাইলে 10 টাকা না থাকলে দুনিয়ার কাহারু কাছ থেকে 10 টাকা ধার আনতে পারি না। এই বাপটা কেমনে ধার কইরা ঋণ কইরা কেমনে দৈনিক তিনটা বেলা মুখের মধ্যে খাওনটা তুলনা দিছে। একটা বাড়তি বাপের কষ্টের কথা আমরা বলতে পারি না। এই বাপটারে কোনোদিন কষ্ট দিয়েন না, এই বাপটারে কোনোদিন কষ্ট দিয়েন না। সন্তান সন্তান করতে করতে বুড়া হয়ে গেছে, কাজগুলা করতে করতে কোমরটারে ক্ষয় করে ফেলাইছে। এই বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা।